মধ্যপ্রাচ্যের দাবার বোর্ডে বিপজ্জনক চাল যখন তেহরানের রাজপথে বিক্ষোভের আগুন জ্বলছে, তখন ওয়াশিংটনে আলোচনার টেবিলে উঠছে আরও বিপজ্জনক একটি প্রশ্ন। ইরানের ভিতরের অস্থিরতা কি সামরিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করছে, নাকি এই সুযোগ যুক্তরাষ্ট্রকে এক অজানা যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ এবং নিরাপত্তা বাহিনীর কঠোর নীতির ফলে আন্তর্জাতিক মহলে দেশটির উপর চাপ বাড়ছে, যা ওয়াশিংটনের নীতি নির্ধারকদের সামনে নতুন সামরিক সমীকরণ হাজির করছে। বর্তমান মার্কিন প্রশাসনকে নিয়মিতভাবে ইরানের পরিস্থিতি নিয়ে ব্রিফ করা হচ্ছে এবং হোয়াইট হাউজের টেবিলে সীমিত বিমান হামলা থেকে শুরু করে বড় আকারের সামরিক অভিযানের মতো বিকল্পগুলো ঘুরপাক খাচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে, কমান্ড সেন্টার, রাডার নেটওয়ার্ক এবং সামরিক অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে হামলা চালানোর পরিকল্পনা থাকলেও মূল প্রশ্নটি হল, শুধুমাত্র বিমান হামলা কি ইরানকে থামাতে পারবে? সামরিক বিশ্লেষকদের মতে, ইরান কোনো বিচ্ছিন্ন দ্বীপ বা ছোট রাষ্ট্র নয় যে কেবল আকাশপথের শক্তিকে তাকে কাবু করা যাবে। দেশটির সামরিক অবকাঠামো অত্যন্ত জটিল, বহু স্তরে বিন্যস্ত এবং এর একটি বড় অংশ ভূগর্ভস্থ বিকেন্দ্রীকরণ অবস্থায় রয়েছে। ইরাক, লিবিয়া, সিরিয়ার মতো দেশগুলোতে বিমান হামলা চালিয়ে শাসন ব্যবস্থা নড়বড়ে করা গেলেও ইরান সম্পূর্ণ ভিন্ন এক শক্তি। তারা কয়েক দশক ধরে এমনভাবে প্রস্তুতি নিয়েছে যেন বহিঃশত্রুর আক্রমণে আকাশের আক্রমণ তাদের কমান্ড চেইনকে পুরোপুরি ধ্বংস করতে না পারে। ফলে প্রযুক্তি নির্ভর হামলা চালিয়ে কিছু অবকাঠামো হয়তো ধ্বংস করা সম্ভব হবে, কিন্তু দেশটির সামগ্রিক প্রতিরোধ সক্ষমতা বা যুদ্ধের স্পৃহা ভেঙে দেওয়া প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্রকে বুঝতে হবে যে ইরানের ওপর সামান্য আঘাত মানেই হলো একটি বিশাল মৌচাকে ঢিল মারা, যার প্রতিক্রিয়ায় কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় আটকে থাকবে না। ইরানকে যদি বাস্তবিক অর্থে সামরিকভাবে পরাস্ত করতে হয়, তবে আকাশপথের সীমানা ছাড়িয়ে যুক্তরাষ্ট্রকে শেষ পর্যন্ত স্থল অভিযানে নামতেই হবে, যা যে কোনো আধুনিক সেনাবাহিনীর জন্য একটি দুঃস্বপ্নের মতো পরিস্থিতি। ইরানের ভূখণ্ড আয়তনে পশ্চিম ইউরোপের প্রায় সমান এবং এর ভৌগোলিক বৈচিত্র্য বিশাল মরুভূমি থেকে শুরু করে সুউচ্চ পাহাড় এবং ঘন বসতিপূর্ণ শহর একে প্রাকৃতিকভাবে দুর্ভেদ্য করে তুলেছে। এই বিশাল ও দুর্গম এলাকায় পদাতিক বাহিনী মোতায়েন করা এবং রসদ সরবরাহ বজায় রাখা যুক্তরাষ্ট্রের জন্য কেবল ব্যয়বহুলই নয়, বরং আত্মঘাতীও হতে পারে। এখানে নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা IRGC. প্রায় দুই লাখ সদস্যের এই প্রশিক্ষিত বাহিনী কেবল একটি সামরিক ইউনিট নয়, বরং তারা রাজনৈতিক ও আদর্শিকভাবে রাষ্ট্রের প্রতি চরম আনুগত্য। তারা গত কয়েক দশক ধরে গেরিলা যুদ্ধের কৌশল এবং নগর যুদ্ধের এমন সব পদ্ধতি রপ্ত করেছে যা আফগানিস্তান বা ইরাকের চেয়ে কয়েক গুণ বেশি বিপজ্জনক। IRGC তাদের নিজ দেশের মাটিকে হাতের তালুর মতো চিনে এবং বিদেশি শক্তির উপর অতর্কিত হামলা চালানোর ক্ষেত্রে তারা অপ্রতিদ্বন্দ্বী। একটি আদর্শিক বাহিনীর বিরুদ্ধে সরাসরি সম্মুখ যুদ্ধে জয়ী হওয়া শুধু আধুনিক অস্ত্রের উপর নির্ভর করে না, বরং এটি একটি দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী সংঘাতের রূপ নেওয়া, যা বছরের পর বছর ধরে চলতে পারে এবং পেন্টাগনের জন্য এক অন্তহীন চোরাবালিতে পরিণত হতে পারে। ইরানে যে কোনো সরাসরি সামরিক হস্তক্ষেপ কেবল একটি দ্বিপাক্ষিক যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি পুরো মধ্যপ্রাচ্য জুড়ে একটি চেইন রিয়াকশন বা আঞ্চলিক বিস্ফোরণ ঘটাবে। তেহরানে রয়েছে এক বিশাল এবং শক্তিশালী ইনফ্লুয়েন্স নেটওয়ার্ক, যা আঞ্চলিক প্রক্সি বাহিনী, যার মধ্যে লেবাননের হিজবুল্লাহ, ইরাকের শিয়া মিলিশিয়া, ইয়েমেনের হুতি এবং সিরিয়ার মিত্ররা অন্তর্ভুক্ত। ইরানে আঘাত লাগামাত্রই এই গোষ্ঠীগুলো একযোগে সক্রিয় হয়ে উঠবে এবং ইসরায়েল সহ ওই অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানাবে। এর ফলে ভূমধ্যসাগর থেকে লোহিত সাগর পর্যন্ত সংঘাত ছড়িয়ে পড়বে, যা বৈশ্বিক জ্বালানি বাজার, আন্তর্জাতিক নিরাপত্তার ভিত নাড়িয়ে দেবে। এর বাইরে একটি গভীর মনস্তাত্ত্বিক ও ধর্মীয় ফ্যাক্টর কাজ করছে। ইরান কেবল একটি ভূরাজনৈতিক শক্তি নয়, বরং এটি শিয়া মুসলিম বিশ্বের অন্যতম প্রধান কেন্দ্র। কোম এবং মাশহাদের মতো তীর্থ স্থানগুলো থাকায় দেশটির প্রতি একটি ধর্মীয় আবেগ জড়িয়ে আছে। বড় ধরনের আগ্রাসন শুরু হলে এই ধর্মীয় আবেগ দ্রুত রাজনৈতিক ও জাতীয়তাবাদী প্রতিরোধে রূপান্তরিত হবে, যা সাধারণ মানুষকে অস্ত্র তুলে নিতে বাধ্য করবে। ইতিহাস সাক্ষী দেয় যে প্রযুক্তি নির্ভর যুদ্ধের চেয়ে আদর্শিক যুদ্ধ সবচেয়ে বেশি দীর্ঘ এবং ভয়ঙ্কর হয়। ফলে ওয়াশিংটনের সামনে এখন কঠিন বাস্তবতা হলো, ভুল একটি চাল কেবল ইরানকে নয়, বরং পুরো বিশ্বকে একটি দীর্ঘস্থায়ী অন্ধকার অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে, যার শেষ কোথায় হবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। ওয়াশিংটনের সামনে কঠিন সিদ্ধান্ত, সব দিক মিলিয়ে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান মানে শুধু একটি অপারেশন নয়, বরং একটি সম্ভাব্য আঞ্চলিক বিস্ফোরণ। বিমান হামলায় কিছু লক্ষ্যবস্তু ধ্বংস করা সম্ভব, কিন্তু একটি রাষ্ট্রকে নিয়ন্ত্রণে আনতে গেলে যে মূল্য দিতে হয় তা শুধু ডলারে নয়, রক্ত ও স্থিতিশীলতার দিক থেকেও হিসাব করতে হয়। এই কারণেই ইরান প্রশ্নে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ওয়াশিংটনের সামনে এখন শুধু একটাই বাস্তবতা, ভুল চাল মানে হতে পারে এমন একটি যুদ্ধ যার শেষ কোথায় তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না।